2024 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার 83.04%। জিপিএ 5 পেয়েছে ১,৮২,১২৯ জন শিক্ষার্থী। পাশের হারে ছেলেদের চেয়ে এগিয়ে আছে মেয়েরা। গড় পাশের হারের শীর্ষে আছে যশোর, আর সবচেয়ে কম সিলেটে।
৯টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের মধ্যে এবার পাশের হারে শীর্ষে রয়েছে যশোর। পাশের হার 92.33%। এই বোর্ডে জিপিএ 5 পেয়েছেন 20,761 জন। পাশের হার সবচেয়ে কম সিলেট বোর্ডে। এই বোর্ডে পাশের হার 73.35%। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা ৫,৪৭১ জন। সবচেয়ে বেশি জিপিএ 5 পেয়েছে ঢাকা বোর্ডে 49,190 জন। এবছর ঢাকা বোর্ডে পাশের হার 83.92%। রাজশাহী বোর্ডে পাশের হার 89.26%। এই বোর্ডের 28,074 জন শিক্ষার্থী পেয়েছেন জিপিএ 5।
আজকে রেজাল্টের জন্য আমি আমার শিক্ষক শিক্ষিকা, আমার বাবা মা এবং আমার যত ওয়েল উইশার আছে তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞ।
এসএসসি রেজাল্ট হয়েছে এবং আমরা সবাই অনেক উচ্ছ্বাসিত, কারণ আমরা সবাই আমাদের এক্সপেক্টেড মার্ক পেয়েছি।
আজকে আমাদের যে রেজাল্ট আমাদের প্রত্যাশার বাইরে এবং আমরা সকলেই অনেক খুশি।
কুমিল্লা বোর্ডে জিপিএ 5 পেয়েছেন 12,100 জন। এই বোর্ডে পাশের হার 79.23%। চট্টগ্রাম বোর্ডে এবার পাশের হার 82.8%। জিপিএ 5 পেয়ে পাশ করেছে 10,823 জন।
উপরওয়ালা দিলে খুবই ভালো হয়েছে, গোল্ডেন এসেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
বরিশাল বোর্ডে পাশের হার 89.13%। এই বোর্ডে জিপিএ 5 পেয়েছেন 6,145 জন। দিনাজপুর বোর্ডে পাশের হার 78.43%, 18,105 জন পেয়েছেন জিপিএ 5। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে এবার পাশের হার 85%, জিপিএ 5 পেয়েছেন 13,176 জন।
মানে গোল্ডেন পাস পেয়েছি, খুবই খুশি, আমার মা বাবা খুবই খুশি।
যে রেজাল্টটা হয়েছে আমরা আসলে অনেক খুশি।
মাদ্রাসা বোর্ডে এবার পাশের হার 79.66%, 14,206 জন জিপিএ 5 পেয়ে পাশ করেছেন। কারিগরি বোর্ডে পাশ করেছেন 81.38% শিক্ষার্থী। এই বোর্ডে সবচেয়ে কম জিপিএ 5 পেয়েছেন 4,078 জন। জহিরুল মোহসান, দীপ্ত বার্তাকক্ষ।